যাওয়ার জন্য সিউড়িবাসীকে নতুন বাস উপহার দিল দক্ষিণবঙ্গ রাষ্ট্র পরিবহন দপ্তর এবং সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কথা ভেবে নতুন একটি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন। সকলের ইচ্ছা থেকে জেলা থেকে সেই মন্দির দর্শনের অর্থের অভাবে সেই মন্দির দর্শন করে উঠতে পারছেন না জেলাবাসী। বারবার বিধায়কের কাছে দরবার হয়েছিল সেই জগন্নাথ দর্শনের জন্য। এবার আজ অর্থাৎ সরকারি সিউড়ি বাস স্ট্যান্ডে আনুষ্ঠানিকভাবে সিউড়ি থেকে দীঘা যাওয়ার সহজ পথ সুপরিকাঠামো একটি বাস উপহার দিলেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, দক্ষিণবঙ্গ রাষ্ট্র পরিবহন দপ্তরের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এছাড়াও সিউড়ির তৃণমূল নেতৃত্ব থেকে কাউন্সিলররা, যেখানেই নতুন বাস পেয়ে খুব খুশি স্থানীয়রা।
আজকে বীরভূম জেলায় দুটি মূল্যবান জায়গা, একটা হচ্ছে রাজনগর এবং পাশে পাথরচাপড়ি, সেখান থেকে কলকাতা বক্রেশ্বর ধাম সব কভার করে। আর একটি হচ্ছে দীঘায় যে জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে, সেই জগন্নাথ ধামে মানুষের যাওয়ার যে আকাঙ্ক্ষা এবং সেটাকে পূরণ করার জন্য সিউড়ি থেকে একটি দীঘাগামী বাস আজকে শুভ সূচনা হলো।
দাদা, একটা বিষয়, নর্থ বেঙ্গল থেকে যে ছটা বাস চলছে সবকটি শীততাপ নিয়ন্ত্রিত, শুধুমাত্র এই বাসটি দেখা যাচ্ছে যে মানে নর্মাল বাস।
হ্যাঁ, আগামী দিনে শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি এখান থেকেও চালাবার চেষ্টা আছে।
এটা কি মানে এর আগে যেমন দেখা গিয়েছিল যে যেটা জানা যাচ্ছে যে এখান থেকে দীঘা অবধি একটা বাস চলতো এবং সেটা একসময় বন্ধ হয়ে যায়, তো এটা নিয়ে অনেকে আশঙ্কা করছেন।
হ্যাঁ, কোভিডের আগে কিছু গাড়ি এমনি এমনি বন্ধ হয়েছে, হ্যাঁ, সেগুলো আর হবে না।
হওয়া।